আজকের এই পর্বে থাকছে আমাদের তিরিশ দিনের অদ্ভুত সব খাবার একসাথে।
তো আর দেরি কিসের, let's enjoy.
Let's enjoy.
আজকে আমরা শুধুমাত্র দুই টাকা দিয়ে খাবার খাবো। আজ থেকে তিরিশ দিন চলবে মামা ভাগ্নের অদ্ভুত সব খাবার খাওয়ার challenge.
আমাদের মামা ভাগ্নের ফুড challenge আপনারা ভীষণ পছন্দ করছেন, তাই আপনাদের জন্য স্পেশাল এই আয়োজন। এই ত্রিশ দিন আমার পকেট খালি হয়ে ভাগ্নের পেট ভরবে, তাই প্রথম দিন থাকছে একটু কিপটেমি করে শুধুমাত্র দুই টাকার খাবার। পছন্দের পানিপুরি দেখে bhagne গিয়ে জিজ্ঞেস করলো দুই টাকায় একটা পানিপুরি হবে কিনা। পানিপুরি মামা মুখের উপর না বলে নিজেই মুখে একটা নিয়ে নিল। চলে গেলাম বড় দোকানে। বড় দোকানের বড় মন, খালি হাতে নিশ্চয়ই আমাদের ফিরিয়ে দেবে না, কিন্তু মুখের উপর বলে দিল দুই টাকায় কোনো জিনিস হবে না। এবার ছোট দোকান যদি ছোট্ট ভাগ্নের কষ্ট বোঝে, কিন্তু কাজ হলো না, সেখানেও কোনো দুই টাকার খাবার নেই। দুই টাকায় একটা সেন্টার ফ্রুটও পাওয়া যায় না, সেন্টার ফ্রুটের দাম তিন টাকা। পেয়ে গেলাম সেলফি ক্যান্ডি, সেটা দিয়ে সেলফি তুলে দুই টাকা পুষিয়ে নিলাম সুদে আসলে। আমরা ছোটবেলায় দুই টাকায় মুঠো ভরে খাবার নিতাম, আর এখন শুধুমাত্র পানির দামে চকলেট ছাড়া দুই টাকায় এই শহরে আর কিচ্ছু পাওয়া যায় না।
আজকে আমরা ত্রিভুজ ত্রিভুজ খাবার খাবো। চলছে মামা ভাগ্নের তিরিশ দিনের অদ্ভুত সব খাবার challenge.
চলছে মামা ভাগ্নের তিরিশ দিনের অদ্ভুত সব খাবার challenge. bhagne তেরা বেঁকা ত্রিভুজ আঁকে, এটা কি ত্রিভুজ নাকি উড়ন্ত পাখি সেটাই বোঝা যায় না।
ত্রিভুজ ত্রিভুজ খাবার খেলে যদি আমার ত্রিভুজ আকার একটু ভালো হয়।
অমানুষ ত্রিভুজকে মানুষের মতো মানুষ করতে ভাগ্নেকে প্রথমে খাওয়ালাম ট্রায়াঙ্গেল আকৃতির জাতীয় খাবার স্যান্ডউইচ। এরপরে আমরা যেন পড়লাম বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে। দুনিয়া জুড়ে সবই আছে, কিন্তু অভাব হলো ত্রিভুজ খাবারের। কোনো কুল কিনারা না পেয়ে গোল পিঠা ভাজা মামার কাছে ত্রিভুজ পিঠা বানানোর অনুরোধ করেও রাজি করানো গেল না। গোল্লু bhagne আজকে যেখানেই যায় গিয়ে দেখে গোল গোল খাবার। অনেক খোঁজাখুঁজির পর গোলের এই দুনিয়া থেকে ত্রিভুজ আকৃতির পছন্দের কেক উদ্ধার করা সম্ভব হলো। ফুটপাতের বাজার পেয়ে গেলাম ত্রিভুজ আকার আমের আচার। গোল্লু bhagne ত্রিভুজ খাবার খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে নিজেই যখন ত্রিভুজ হয়ে গেল, তিন কোনা করে ডাব কেটে ছোট্ট বন্ধুর পানি পিপাসা মেটালাম। ত্রিভুজ খাওয়ার পর এত সুন্দর ত্রিভুজ।
আজকে আমরা এই সব ড্রিঙ্কস দিয়ে ফুচকা খাবো। হ্যাঁ।
এইসব সাদা পানি কালা পানি দিয়ে ফুচকা খাওয়ার ভিডিও ইন্টারনেটে ভাইরাল। আজ আমরা মামা bhagne দেব সেই ফুচকা খাওয়ার ট্রায়াল। ইচিং বিচিং ছিচিং ছা, প্রথমে খাওয়া হবে সাদা পানি দিয়ে ফুচকা। এইসব ড্রিঙ্কস আমি এমনিতেই খাই না, তার উপর ফুচকার মধ্যে মিশিয়ে খাওয়ার পর মনে হচ্ছে ডিটারজেন্ট মুখে নিয়ে চাবাচ্ছি। বেগুনি পানি দিয়ে ফুচকা খাওয়ার পর bhagne বলে ওয়াও সেই স্বাদ।
এত শ্বাস কে?
আবার হলুদ পানি দিয়ে ফুচকা খেয়েও বলে অসাধারণ। দুধের শিশু, যা খায় তাই ভালো লাগে। পোলা পাইন। এদিকে একটার পর একটা সাবান সোডা ডিটারজেন্ট দিয়ে ফুচকা খাওয়ার পর এই কমলা পানির ফুচকা একটু ভালো লাগলো। নোটে গাছটি মুড়লো। কালো পানির ফুচকা মুখে দেওয়ার সাথে সাথে ভাগ্নের মাথার বুদ্ধিও খুলে গেল। শেষমেশ এতক্ষণ ধরে নির্যাতন করা মুখের রুচি ফিরিয়ে আনলাম ফুচকার সাথে আসল টক খেয়ে।
আজকে আমরা যে খাবারটা খাবো সেটা হচ্ছে সাদা সাদা কালা কালা।
রঙের এই দুনিয়ায় আজকে আমরা সাদা কালা খাবার খাবো। bhagne কালো জাদু করে খাবার নিয়ে আসলো, কিন্তু মন্ত্র অনেক দ্রুত পড়ায় প্যাকেট কালো হলেও ভিতরের খাবার কালো হওয়ার সময় পাইনি। এমন পেট্রোল রঙের খাবার তো আর খেতে দেয়া যাবে না। এরপর দোকান মামার কাছে এসে bhagne ভালো করে অনুরোধ করলো, এমন একটা খাবার দেন যেটার প্যাকেটের রং যেমনই হোক ভিতর যেন হয় কালো বা সাদা। মামা লাল প্যাকেটের সাদা পিরামিড দিল। সাদা চকলেট আর ডিমের কুসুম ছাড়া সাদা ডিম খেলো bhagne. এই দুনিয়ায় কালো মনের মানুষের অভাব নেই, অভাব আছে কালো খাবারের। কালো খাবার খুঁজতে খুঁজতে bhagne কালোতে মিলিয়ে নিয়ে এলো আলো। পেয়ে গেলাম কোক কালো। আজকে আমাদের সাদা কালো ম্যাচিং পোশাকের সাদা কালো খাবার। চিয়ার্স! একটা সাদা কুকুরকে সাদা কালা খাবার দিলাম, কিন্তু
I am in no mood.
এত সাদা সাদা কালা কালা খাবার খেয়ে bhagne তো হাওয়া হয়ে গেল।
আজকে আমরা খাবো চিপসের চটকানি।
একটা চিপসের ছড়ির সামনে ভাগ্নেকে নিয়ে গেলাম, ওর পছন্দের সব চিপস দিয়ে খাওয়া হবে চটকানি। বানর ছড়ি থেকে কলা ছেঁড়ার সময় যেমন এক্সাইটেড থাকে, ভাগ্নেও তেমন এক্সাইটেড। আমাকে রেখেই দিল ভো দৌড়। পেঁয়াজ কাটার সময় আমাদের মামা ভাগ্নের নাকের পানি চোখের পানি সব এক হয়, তাই পেঁয়াজ কেটে দিল রোদেলের মা। রোদেল আর ওর মায়ের মজার মজার রান্নার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন রোদেল অ্যান্ড মম কিচেন। এবার সব চিপস মিশিয়ে দিতে হবে একসাথে। এই চকলেট চিপস bhagne কেন আনলো? শেষমেশ মাংসে এলাচি চাপান পড়ার মতো অবস্থা না হয়।
रुको जरा, सबर करो।
পরিমাণ মতো পেঁয়াজ আর সরিষার তেল মিশিয়ে চটকানি দিতে হবে কষিয়ে। চিপসের চেহারা যখন এমন বিধ্বস্ত হয়ে যাবে, ব্যাস খাওয়া শুরু করে দিন। bhagne আমার হাতে জীবনে অনেক চটকানি খেয়েছে, তবে এটা ওর জীবনের সেরা সুস্বাদু চটকানি।
এতগুলো চিপস আমার পেটে, আল্লাহ। আজকে আমরা করব মিরপুরের মিনি ফুড challenge.
চ্যালেঞ্জের শুরুটা হয়েছে চাপটি পিঠা দিয়ে। আমাদের কথা মতো পিঠা মামা এক চাপে বানিয়ে দিয়েছে এই মিনি চাপটি পিঠা। ছোট্ট bhagne একটু উঁচু হয়ে খুঁজতে শুরু করলো ওর মতো ছোট ছোট খাবার। পেয়ে গেল মিনি ফিডার চকলেট, সাদা ট্যাবলেট লজেন্স আর চকলেট দিয়ে বানানো আস্ত একটা মিনি গাড়ি। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সারাশি অভিযানের পর উদ্ধার হলো মিনি বার্গার। এ তো দেখি মিরপুর ভর্তি ছোট ছোট খাবার। bhagne ছোট, আজকের খাবারও ছোট, তো মামার ছোট হতে সমস্যা কি? আমিও শুরু করে দিলাম বাচ্চামি। মিনি পিৎজা আর লজ্জার মাথা দুটোই খেয়ে নিলাম। এত এত মিনি খাবার নিয়ে ছিনিমিনি করলে কি আর পেট ভরে? সারাটা রাত পড়ে আছে। সময়, স্রোত আর পাকস্থলী কোনো কথা মানে না, তাই পেট ভরে খেয়ে নিলাম কতগুলো মিনি চিতই পিঠা।
A few moments later.
চশমা বদলানো উপলক্ষে আজকে আমরা চ দিয়ে খাবার খাবো।
bhagne অনেক আগেই বলে রেখেছিল যেদিন ও চশমা বদলাবে সেদিন চ দিয়ে খাবার খাওয়াতে হবে, কিন্তু আমাকে যে এত বড় ফাঁদে ফেলবে সেটা চ দিয়ে চিন্তাও করিনি। আমি ভেবেছিলাম চতে চানাচুর আর একটা চুইংগাম কিনে দিয়ে বলবো নে চাবা, কিন্তু bhagne খুঁজে বের করলো দামি দামি সব খাবার। চতে চিকেন, বিশাল একটা মুরগির ঠ্যাং এক নিমিষেই শেষ করে দিল। সেই ঠ্যাং নাকি পেটে গিয়ে মারছে ল্যাং, তাই পেট ঠান্ডা করতে কিনলো চকলেট মিল্কশেক। এরপর খেলো হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানি। মনে হচ্ছে এক বালতি বিরিয়ানি কেউ লাথি মেরে প্লেটে ফেলেছে, আর সেই বিরিয়ানি bhagne খুঁটে খুঁটে খাচ্ছে। চতে খেলো চাউমিন আর চিপস। এইটুকু চিকন পেটে আর কত খাবার ধরবে? এই ছিল ভাগ্নের ফাঁদ, খালি করে আমার পকেট, খাবার দিয়ে ভরবে ওর পেট। আমার এত টাকা গেল, রাগে ইচ্ছে হচ্ছিল চতে আস্ত একটা কাঁচা চিংড়ি খাইয়ে দেই। আজ ওর মা ছিল বলে বেঁচে গেল। আজকে আমরা খাবো ব্রেকআপ ঝালমুড়ি।
ব্রেকআপ ঝালমুড়ি।
ওই ব্রেকআপ মানে কি?
জানি না।
নিউ মার্কেটে ভাইরাল হওয়া সেই ঝালমুড়ি মামার কাছে এলাম ব্রেকআপ খেতে। এসে দেখি বস্তা রাখা, মামা নাই, কিন্তু আমরা তো নাছোড়বান্দা। এক মামা পেয়ে গেলাম যাকে দেখে মনে হচ্ছে তার নিজেরই ব্রেকআপ হওয়ার পর এসে বসেছে ঝালমুড়ি বেচতে। কিভাবে বানাতে হয় সেই ভিডিও দেখানোর পর সে শুরু করে দিল কাঁচামরিচ আর বোম্বাই মরিচ কাটা। ঝালমুড়ি মামা ফুচকা মামারা কাস্টমারদের মরিচ খাইয়ে এক অদ্ভুত রকম আনন্দ পায়। ভাগ্নের সাহস কত, এইটুকু বয়সে খেতে যায় ব্রেকআপ। ব্রেকআপ মানে bhagne জানে না, কিন্তু এটা যে অনেক জ্বালার বিষয় সেটা সে হারে হারে টের পাচ্ছে। এবার আমার পালা। জীবনে ব্রেকআপ হলেও এত ঝাল খাওয়া হয়নি। ব্রেকআপ হলে মানুষের অবস্থা যেমন হয়, এই মুড়ি খাওয়ার পর তেমন নাকের পানি চোখের পানি সব এক হয়। তাই এর নাম ব্রেকআপ ঝালমুড়ি।
কি মামা, আর ব্রেকআপ খাবা? আজকে আমরা দশ টাকা দশটি খাবার খাবো।
দুই টাকার খাবার চ্যালেঞ্জের দিন মহা বিপদে পড়েছিলাম। দশ টাকার চ্যালেঞ্জেও যে এমন বিপদে পড়বো সেটা কল্পনা করিনি। সুপার শপে একটা ললিপপের দাম তিরিশ টাকা। এই জিনিসটা ছাড়া সুপার শপে দশ টাকায় আর কোনো খাবার নেই। ফুটপাতে হাতে চটকানো চাটনিও সর্বনিম্ন বিশ টাকা। ফিরে গেলাম বোম্বে চিপসের কাছে। আমাদের কথা ভেবে যারা এখনো দাম বাড়ায়নি, দশ টাকায় এখনো অনেক চিপস পাওয়া যায়। ছোটবেলায় এই চিপস আংটি বানিয়ে খেতাম, বড় হওয়ার পর আংটি আর আঙুলে আটে না। bhagne আজ প্রথম জানলো আংটি চিপস এমন আঙুলে দিয়ে খেতে হয়। দুই টাকার খাবার চ্যালেঞ্জের দিন bhagne তার পছন্দের পানিপুরি খেতে পারেনি। দশ টাকার দিতেও মামা মোড়ামুড়ি করছিল। অনেক কষ্টে ম্যানেজ করলাম। দশ টাকায় পেয়ে গেলাম আমসত্ত্ব, কয়েকটা কেক আর বিস্কুট। এক বোতল পানিও বিশ টাকার কমে পাওয়া যায় না। কোনো এক দিলদরিয়া কোম্পানি দশ টাকায় একটা ড্রিঙ্কস রেখেছিল বলে জানটা আজ বাঁচলো।
দশ টাকার লিচি খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে ঝাল সস দিয়ে চব্বিশ ঘন্টা খাবার খাবো। চলছে মামা ভাগ্নের তিরিশ দিনের অদ্ভুত সব খাবার challenge.
চলছে মামা ভাগ্নের তিরিশ দিনের অদ্ভুত সব খাবার Challenge. আজ সারা দিন খেতে হবে সস, জানলে ঘুম থেকেই উঠতো না এই বস। সকালের নাস্তা ডিমের সাথে সস খাওয়া গেলেও কলার সাথে সস দেখতেই কেমন জঘন্য লাগছিল। কিছু কিছু জিনিস দেখতে জঘন্য হলেও খেতে মজা, কলা সস তেমন একটা। দুপুরবেলা একটু ঘোরাঘুরি করে যখন পিপাসা লাগলো তখন এসে আইসক্রিমের সাথে মেশালাম সস। bhagne সস আইসক্রিম খেয়ে তো ডিপ্রেশনে চলে গেল। দেখতে লাগে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম, মুখে দিলে মনে হয় ঝাল আর বাঙ্গি দিয়ে ফিরনি খাচ্ছি। আজকে আমরা সসে ভাতে বাঙালি, দুপুরে খাচ্ছি সস দিয়ে ইলিশ মাছ আর ভাত। জীবনে অনেক কিছু মুখে দিয়েছি, সস ভাতের মতো এত জঘন্য আর কিচ্ছু লাগেনি। বিকেলবেলার নাস্তা ছিল চিপস দিয়ে সস। সারা দিন ধরে সস খাওয়ার পর রাতের খাবারে বস মাপ চাচ্ছে, কারণ ইতিমধ্যে তার পেটের মধ্যেই সবকিছু সস হওয়া শুরু করে দিয়েছে। আজকে আমরা খাবো
পৃথিবীর সব থেকে ঝাল চিপ চিপ।
জোলো। অপেক্ষার ফল মাঝে মধ্যে ঝালও হয়। অনলাইনে এই চিপস অনেক দিন ধরে স্টক আউট ছিল। চাতক পাখির মতো ওত পেতে বসেছিলাম, যেই অনলাইনে আসলো অমনি সাতশো একান্ন টাকায় পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস নিয়ে নিলাম। চিপসের প্যাকেটের ডিজাইন কফিনের মতো, এই চিপস খেলে লাশ হয়ে যেতে পারেন ঝালে, তারই ইঙ্গিত। কফিন খুলে মামা bhagne তো পুরাই হতাশ, এত বড় একটা প্যাকেটে যেন কয়েক টুকরা শুকনো গরুর গোবর। মুখের নিরাপত্তার জন্য চিনি আর মধু নিলাম। ভাগ্নের সাহস কত বড়, দুই দুইবার করে মুখে নিয়ে নিল। বোম্বাই মরিচ দিয়ে পানিপুরি খেয়ে ভাগ্নের সাহস বেড়ে গিয়েছিল, কিন্তু এই চিপস খেয়ে bhagne চ্যাং মাছের মতো লাফায় আর ভেটকি মাছের মতো ভ্যাটকায়। পড়েছি চ্যালেঞ্জের হাতে, ঝাল খেতে হবে সাথে। অনেক ভয়ে ভয়ে এক টুকরা মুখে দিলাম, তারপর যতই চিনি আর মধু খাই কোনো লাভ নাই, বাঁচলাম অবশেষে আইসক্রিম মুখে ঠেসে।
আজকে আমরা বেকা তেরা খাবার খাবো।
বাঁকা তেরা খাবারের মধ্যে জাতীয় খাবার হলো জিলাপি। এই খাবার এমন বাঁকা যে কারো মন বাঁকা হলেও জিলাপির প্যাচের সাথে তুলনা করা হয়। আর একটা বাঁকা তেরা খাবার হলো ফ্রেঞ্চ ফ্রাই। কুকুরের লেজ আর ফ্রেঞ্চ ফ্রাই কোনোটাই কোনোদিন পুরোপুরি সোজা হয় না। এরপর পড়লাম বিপদে, bhagne বাঁকা হয়েও বাঁকা তারা কোনো খাবার খুঁজে পাচ্ছিল না। হঠাৎ ফুটপাতে দেখলাম কুকড়ে মুকড়ে আছে মশলা মাখা আম, টপাটপ খেয়ে নিলাম। কাঁচা নুডলস যে খাওয়া যায় bhagne আজ তা প্রথম জানলো। ছোটবেলায় আমরা দুধ চিনি হরলিক্স মিশিয়ে খেতাম, ছুটির দিনে কাঁচা নুডলস মুখে নিয়ে চিবাতাম। আজকালকার বাচ্চাদের এইসব খাবার সময় নাই।
এটা তো মজা তো, এই বুদ্ধি তুমি আগে জানো না কেন আমারে?
হে হে, বুদ্ধিমান মামার সাথে চলা শুরু করেছো bhagne. বুদ্ধিমান মামা যেখানে, দারুণ সব আইডিয়া সেখানে। শেষটা হলো সবচেয়ে বাঁকাতারা চিপস খেয়ে।
কুরকুরে বাঁকা হোক তবু আমার।
আজকে আমরা চকলেটের জুস খাবো।
জীবনে কোনোদিন চকলেট চুষে খাইনি। ক্রিমির ট্যাবলেটই যেখানে চিবিয়ে চিবিয়ে খেতাম, সেখানে চকলেট চুষে খাওয়া বিলাসিতা। আজ হবে আরো শর্টকাট, চকলেট গুলে খাবো ডাইরেক্ট গিলে। প্যাকেট থেকে ছিঁড়ে ছিঁড়ে আমরা যেগুলো বের করছি এগুলোর আসল নাম লজেন্স। ধনী দেশে কোকোয়া বীজ দিয়ে যা বানানো হয় তাই চকলেট, আর আমাদের মতো গরিব দেশে লজেন্স কি আমরা বলি চকলেট। খোসা ছাড়ানোর পর ব্লেন্ডারে ঢেলে পরিমাণ মতো পানি দিন। এই পরিমাণ মতো পানি কতটুকু আমি জানি না, জানে রোদেলের মা। ব্যাস, তৈরি আমাদের জুস। মনে হচ্ছে কাঁচা আম আর করলা একসাথে গোলানো। ভাগ্নেও মুখে দিয়ে এমন ভাব করলো যেন করলার জুস খাইয়ে দিয়েছি। ভাগ্নের কাছে তেতো, আমার কাছে অমৃত। মুখে নেয়ার পর মন বলছে খেতে থাকো, খেতে থাকো।
আজকে আমরা খাবো নুডলস দিয়ে ফুচকা।
ভাইরাল হওয়া নুডলস ফুচকা খাওয়ার জন্য ফুচকা মামাদের দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এই মামা দিল দরিয়া, বাসা থেকে নুডলস রান্না করে এনে তার হাতে দেওয়ার সাথে সাথে ফটাফট করে দুই মিনিটের ম্যাগি দিয়ে চার মিনিটে ফুচকা বানিয়ে দিয়েছে। সাথে ডিম, ঝাল টক, মিষ্টি টক সবই ছিল। দিলদরিয়া মামার জন্য আমরা আজ নুডলস ফুচকা খেতে পারছি, তাই তাকে মিষ্টিমুখ করিয়ে শুরু করলাম। সে বুড়ো আঙ্গুল দেখালো, মানে ভালো লাগছে। মামার সাথে ছোট একজন bhagne ছিল, সেও মুখে ঝুলন্ত নুডলস নিয়ে বুড়ো আঙ্গুল দেখালো। এবার ভাগ্নের পালা। বাচ্চা মানেই যেন মন ভোলা আর মুখে নুডলস ঝোলা। ভাগ্নেও মুখে ঝুলন্ত নুডলস নিয়ে বুড়ো আঙ্গুল দেখালো। মুখে নেওয়ার পর বারবার মনে হচ্ছিল এত সুস্বাদু জিনিস কেন সব দোকানে বিক্রি করে না। এই জিনিসের নাম হতে পারে ম্যাগি ফুচকা। স্বাদের ঠেলায় মামা bhagne শুরু করে দিলাম টানা হ্যাচকা।
আজকে আমরা দুইটাও দিয়ে খাবার খাবো।
ভাগ্নেকে অদ্ভুত সব খাবার খাওয়াতে খাওয়াতে আমার পকেট প্রায় খালি, তাই এবার দিলাম একটা কঠিন challenge. ফুডের মধ্যে দুইটা ও দিয়ে খাবার খেতে হবে। দোকান মামার কাছে এই খাবার চাওয়ার পর
আমার ঘুমই আসবে না তোমার এই কথার জন্য। আমি এই টেনশনে এখন হাবুডাবু খাচ্ছি।
ভাবলাম ভাগ্নেও বোধহয় হাবুডুবু খাচ্ছে আর আমার টাকা বেঁচে যাচ্ছে, কিন্তু না, খুঁজে টুজে বের করলো আলু চিপস, যেখানে দুইটাও, চকলেটের মধ্যেও দুইটাও। ভাগ্নের ডালে ডালে চড়ে দামি চকলেট খাওয়ার বায়না করে, আর আমি পাতায় পাতায় চড়ে কম দামি চকলেট হাতে ধরিয়ে দেই। চকলেট আর দুইটা ও থাকলেই তো হলো নাকি? দূর থেকে ইগলুর দুইটা ও দেখে bhagne দিল ভো দৌড়। সে খাবে দামি আইসক্রিম, আমি ধরিয়ে দিলাম ললি, ওরিও বিস্কুট, মোজো, একের পর এক যেন দুইটা ও দিয়ে খুলতে লাগলো ভাগ্নের খাওয়ার ঝুলি। এদিকে আমার পকেট খালি। এরপর যখন bhagne আরেকটা খাবার বের করলো, খাবারের বদলে খেলো হ্যাচকাটান।
আজকে আমরা পাঁচটা আইসক্রিমের মিক্স জুস খাবো।
আমাদের দুই পাগলের হাটে আজ বসবে সবুজ লাল সাদা কালা রং বেরঙের আইসক্রিম একসাথে মিশিয়ে খাওয়ার পালা। আপনিও আমাদের সাথে করতে পারেন পাগলামি। অদ্ভুত সব খাবার challenge দিতে খাবারের নাম ভিডিও করে মেইল করুন পিন করা কমেন্টের ঠিকানায়। এই পাঁচ আইসক্রিম ভাই দূরে যায়, কাছে আসে, ঝগড়া করে, মিলে যায়, সময়ের সাথে সাথে গলেও যায়। ঢাকার একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্লেন্ডার ছাড়াই জুস হতে খুব বেশি সময় লাগে নাই। আইসক্রিমের সব রং মিলে এমন এক রং হলো মনে হচ্ছে দুধের সাথে সস গোলানো।
হুম, দশে দশ।
লোভী বাছুর থেকে যখন দুধ সস কেড়ে নিয়ে মুখে দিলাম, একটা নেই সব খেয়ে নিলাম। কিছু কিছু জিনিস কিছু কিছু সময় মুখে নিলে আর হুঁশ থাকে না, স্বাদে নাক কান গলার মস্তিষ্ক অকেজো হয়ে যায়। আজ আমি হয়ে গেলাম বেহুশ মামা।
মিক্স থেকে যদি দারুণ কিছু হয় তো মিক্সই ভালো।
তাহলে তো মিক্সটি ভালো।
আজকে আমরা চিকন চিকন খাবার খাবো।
আজকের এই কঠিন চ্যালেঞ্জের শুরুতে মনে হচ্ছিল সিঁড়ি বেয়ে ভিন গ্রহে চলে যাই, চিকুন চিকুন খাবার তাছাড়া কোথায় পাই। অবশেষে bhagne খুঁজে টুজে বের করলো তার পছন্দের চিকেন চাউমিন। ছাগলকে কাঁঠাল পাতা চাবাতে দিলে ছাগল যেমন খুশি হয়, তার চেয়েও বেশি খুশি bhagne চাউমিন চিবিয়ে। এরপর শুরু হলো আমাদের আসল যুদ্ধ। চিকন খাবার খুঁজতে খুঁজতে মানুষজনের চাপ খাই, সুপার শপের চিকন চিকন গলিতে খোঁজাখুঁজি করি, পাহাড়ে চড়ি, সুড়ঙ্গে নামি, আরো কত কি। এত ঘোরাঘুরি করে bhagne যখন ক্লান্ত তখন বায়না ধরলো শরবত খাবে। শরবত তো চিকন না, কিন্তু bhagne বিজ্ঞান বইয়ে পড়েছে তরল পদার্থ যে পাত্রে রাখে সেই পাত্রের আকার ধারণ করে। চিকন পাইপ দিয়ে খেলেই নাকি সেটা চিকন খাবার হবে। এই যুগের চিকন বুদ্ধির বাচ্চাদের সাথে কে পারবে? চিকন চুইংগাম আর নিল শলার ঝাড়ুর মতো লম্বা লম্বা চিকন চিকন নুডলস।
এই চিকন খাবারের চক্করে আমি তো পুরো চিকন হয়ে গেলাম। রসগোল্লা দিয়ে চিনি ছাড়া চা ফু দিয়ে খা।
চলছে Mama bhagne র তিরিশ দিনের অদ্ভুত সব খাবার challenge. আজকে আমরা খাবো ইন্টারনেটে ভাইরাল হওয়া রসগোল্লা চা। দুই মিনিটে ম্যাগির চেয়েও দ্রুত বানানো যায় এই জিনিস। আস্ত একটা রসগোল্লা চায়ের মধ্যে চুবিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করুন, ব্যাস তৈরি। বাড়িতে মেহমান এলে এই খাবার দিতে পারেন, একই সাথে মিষ্টি মুখ আর চা দুটোই খাওয়ানো হয়ে যাবে। ভাবলাম মিষ্টি মুখের শুরুটা মাকে দিয়ে হোক, মা চা না খেয়ে আমাকেই ধাক্কা খাওয়ালো। এরপর চলে গেলাম আমার টেস্টারের কাছে। নিজে মুখে দেওয়ার আগে এটা অখাদ্য না সুখাদ্য হয়েছে ভাগ্নেকে দিয়ে টেস্ট করিয়ে নেই। bhagne এক্সপ্রেশন দিয়েছে রসগোল্লার মতো, টেনে নিয়ে এসে মুখে দিয়ে দেখি গোল্লা মার্কা না, রসগোল্লা চা রসগোল্লার মতোই হয়েছে। আর ভালো জিনিস চুমুক দিয়ে নয়, গিলে খেতে হয়।
হ্যাঁ মামা, তুমি সব শেষ করে ফেললা? আরে মামা, চিটার চিটার চিটার। আজকে আমরা খাবো পৃথিবীর সবথেকে ঝাল চিপস,
ঝাল সস এবং ঝাল নুডলস একসাথে মিশিয়ে।
দুই মিনিটে ম্যাগি হয়, এটা পৃথিবীর সবচেয়ে বড় চাপার একটি। ঝাল নুডলসের প্যাকেট মনে হয় মরিচ দিয়ে মোড়ানো। প্যাকেট দেখেই বোঝা যাচ্ছে নুডলস কতটা ঝাল হবে। আর এর মধ্যে পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে দেওয়ার পর হাতি জ্বালাপোড়া শুরু হলো। হাতের চামড়া শক্ত, সেই শক্ত চামড়ায় যদি জ্বালাপোড়া করে, না জানি এই জিনিস পেটে গেলে পেট আর পটির কি অবস্থা হয়। ঝালে নুডলস লালে লাল, তার মধ্যে দিলাম লাল সস, ঝালের বস। bhagne সামান্য একটু মুখে দিয়ে ঝালে দিক বিদিক হারিয়ে হয়ে গেল সাপ। সাপ হয়ে চাইলো আর না খাওয়ার জন্য মাফ। আমি তো আর ভাগ্নের মতো খাওয়া এড়ানোর জন্য নাগনাগিনীর ভং ধরতে পারি না, আমাকে খেতেই হলো। মনে হচ্ছে চুলা থেকে জ্বলন্ত কয়লা তুলে মুখের মধ্যে দিয়েছি, আর সেই কয়লা জ্বলজ্বল করে জ্বলছে।
আজকে আমরা খাবো সব বড় বড় খাবার।
বড় বড় খাবার challenge শুরু হলো বিশাল বড় বরণডালায় করে পিৎজা খেয়ে। বড় এই পিৎজার নাম জাম্বু পিৎজা। ভাত খাওয়া বাঙালির পেটের জন্য একদম পারফেক্ট। ছোট করে ভাজলে হয় চাপতি পিঠা, সেই জিনিসই বড় করে ভাজলে হয় দোসা। চাপতি খাওয়া হয় ভর্তা দিয়ে, আর বড় পিঠার বিরাট কারবার। বড় চাপতিতে থাকে চিকেন, দই আর ডাল। হাইব্রিডের এই যুগে ফুচকার বদলে পেয়ে গেলাম বড় হাইব্রিড ফুচকা। এই বন্ধু হোটেলে বন্ধুর মতো আচরণ করলো, আমাদের কথা মতো ইতিহাসের সবচেয়ে বড় নান রুটি বানিয়ে দিল। এত বড় রুটি তারাও আগে কোনোদিন বানায়নি। সেই রুটি নিয়ে তো হুলস্থুল কাণ্ড। রুটি দেখতে মানুষের ভিড় লেগে গেছে। এত বড় রুটি আর আস্ত মুরগি দেওয়ার মতো প্লেট তাদের কাছে ছিল না, তাই দিল পাতিল ঢাকার জিনিসপত্রে। এর সাথে ছিল ভাগ্নের মুখের থেকে বড় cold drinks।
A few moments later.
আপনাদের বিপুল কমেন্টের ভিত্তিতে
আজকে আমরা আইসক্রিম দিয়ে নুডলস খাবো।
ফটাফট দুই মিনিটের ম্যাগি আট মিনিটে রান্না করে ফেললাম। তাতে আইসক্রিম দিলাম। আইসক্রিম দেওয়ার পর মনে হচ্ছে নুডলসের মধ্যে শেভিং ক্রিম মাখাচ্ছি। আগে দর্শনধারী, পরে গুণ বিচারিয়ে। প্রথম দর্শনেই bhagne জিনিসটাকে খুব বেশি পছন্দ করতে পারলো না। এরপর গুণ বিচার করতে গিয়ে পুরোটা না খেতে পেরে অর্ধেক ঝোলানো নুডলস নিয়ে মারলো ভো দৌড়। এক দৌড়ে বেসিনে গিয়ে দিল ঢেলে। আমি অবশ্য অন্যরকম, কোনো জিনিস দেখতে যেমনই হোক মুখে না নিয়ে চাবানো পর্যন্ত ওই জিনিসের গুণ বিচার করি না। মুখে দেওয়ার পর মস্তিষ্কে একটু তালগোল পাকিয়ে গেল। এমন জিনিস আগে মুখে দেওয়া হয়নি, তাই মস্তিষ্ক ঠিক বুঝতে পারছে না জিনিসটা ভালো না খারাপ। মস্তিষ্ককে বোঝানোর জন্য আরেকবার মুখে দিলাম। একটা মাছিও এসে খাওয়া শুরু করে দিল। খা মাছি খা, bhagne তো আমার বানানো নুডলস খায়নি, তুই খা। এরপর মামা আর মাছি মিলে সব নুডলস শেষ করে ফেললাম।
আজকে আমরা খাবো তরমুজ দিয়ে পাঁচটি অদ্ভুত খাবার।
আজকে হবে তরমুজের গায়ে হলুদ মরিচ সস মধু মাখানো। সস দিয়ে তরমুজ মাখিয়ে খাওয়ার পর bhagne কিছুক্ষণ ডিপ্রেশনে চলে গেল।
এরপর মনে হলো না, জিনিসটা তো মজারই, আমি তো সস দিয়ে ছোলা পর্যন্ত খেয়ে ফেলতে পারি। তরমুজ মিষ্টি না হলে বাঙালিরা সেই তরমুজে চিনি দিয়ে খায়। এটা খুবই জনপ্রিয় আর সুস্বাদু একটি খাবার। কিন্তু তরমুজের সাথে লেবু মিশিয়ে মুখে দেওয়ার পর মনে হলো কারেন্ট শক খেলাম, কেমন এক ঝাঁঝালো টেস্ট। বোম্বাই মরিচ দিয়ে পানিপুরি খাওয়া ভাগ্নের জন্য রেডি করলাম বোম্বাই মরিচ ঘষা তরমুজ, আর আমার জন্য লাল মরিচের তরমুজ। পানিপুরির ঝাল তার টকের সাথে অনেকটা ধুয়ে যায়, কিন্তু তরমুজের সাথে খেয়ে ঝাল, আমাদের অবস্থা যেন লালে লাল। অবশেষে ঝালের জ্বালা মিটালাম মধুমুখ করে। তরমুজের গায়ে হলুদ মরিচ মাখিয়ে খান বা না খান, মধু মাখিয়ে খাওয়ার অনুরোধ রইল।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আজকে আমরা চব্বিশ ঘন্টা
শুধুমাত্র স্ট্রিট ফুড খাবো।
আলাদিনের চেরাগ পেয়ে মিনা চেয়েছিল স্বাস্থ্যসম্মত পায়খানা, আর bhagne হলে নাকি চাইতো ফুটপাতের খানা। মামা bhagne মিলে ফুটপাতের মমো গিলে সকালবেলা নাস্তা করলাম। এরপর bhagne গেল তামিম মামার মাইরা হালাইছে হুহু নাগা পানিপুরির কাছে। নামের সাথে হুহু লাগানোর মানে বুঝলাম না, তবে জিনিসটায় স্বাদ আছে। ফুটপাতে বসেছে বলে তো আর এইটুকু মানুষকে তালের রস খেতে দিতে পারি না। দিলাম কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম। দুপুরবেলা মাত্র পঁয়ত্রিশ টাকায় ফুটপাত দিয়ে খেলাম খিচুড়ি, চিকেন আর সবজি পাকোড়া। এরপর আমাদের আর কে থামায়, ফুটপাতে বসে হেঁটে দাঁড়িয়ে যা পাই তাই শুধু খাই খাই। সারা দিন ধরে যা খেতে পারিনি প্যাকেট করে সেগুলো বাসায় নিয়ে যাই। ভেবেছিলাম রাতে ডাইনিং টেবিলে বসে বসে ফুটপাতের খাবার দিয়ে ডিনার করব, কিন্তু সেই শক্তি আর পেটে জায়গা কোনোটাই ছিল না। এই জন্যই বোধহয় আমাদের মা বোনেরা ফুটপাতের খাবার খেতে দেয় না।
আজকে আমরা খাবো তরমুজের রসগোল্লা।
প্রথমে রসগোল্লার রস ভালো মতো গুলিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। সেই ফাঁকে আপনি হয়ে যাবেন কুমার। তরমুজকে মনে করবেন মাটির পোটলা, এরপর মনের মাধুরী মিশিয়ে তরমুজকে বানিয়ে ফেলুন টসটসে রসগোল্লা। পুরো ভিডিও দেখতে চলে যেতে পারেন রোদেলান মম কিচেনে। কাটা দিয়ে কাটা তোলার মতো তরমুজের ছোলা থেকেই বানিয়ে ফেলুন রসের হাঁড়ি।
একটু চালাক না হইলে দুনিয়াতে টেকা খুব কঠিন।
এবার রস, বরফ আর রসগোল্লা একসাথে চুবানোর পালা। bhagne চোখ থেকে খেয়েই অর্ধেক পেট ভরে নিচ্ছে। যত সময় ধরে ভিজবে রসগোল্লা, বাড়বে তত এর জেল্লা। ভেজানোর পর রসগোল্লা যেন দেড় গুণ বড় হয়ে গেল। মানুষ অনুরোধে ঢেকে গেলে bhagne আমাকে কপি করে ঢেকে গিলছে। যত বড় মুখ নয় তত বড় গোল্লা। অদ্ভুত খাবার challenge প্রায় শেষের দিকে। এরপর আসছে দর্শকদের দেয়া খাবার challenge. এমন অদ্ভুত challenge না নিলে বুঝতামই না কিছু কিছু খাবার অদ্ভুত মজার।
আজকে আমরা খাবো
টিএসসির বিখ্যাত কলা চা।
কলা চা।
দুধ কলা দিয়ে সাপ পোষা যায়, কিন্তু দুধ কলা দিয়ে যে চা খাওয়া যায় সেটা অনেকের কল্পনারও বাইরে। টিএসসির বিখ্যাত এই চা মামা আজ আমাদের কলা চা বানিয়ে খাওয়াচ্ছে। bhagne এমন কলা কেটে চা বানানো জীবনে প্রথম দেখছে, তাই অবাক হয়ে তাকিয়ে আছে। ছোটবেলায় মা যতবার দুধ কলা দিয়ে ভাত খেতে বলতো ততবার নাক ছিটাতাম। কোনো জিনিস নিয়ে নাক ছিটাছিটি করলে পাটকেলটি খেতে হয়, তাই বড় হয়ে অদ্ভুত সব খাবার খাচ্ছি। তৈরি আমাদের কলা চা। bhagne বিষয়টা অনেক মজা পাচ্ছে, আবার কলা চা তাই শরীর একটু গিজগিজও করছে।
আমার টেস্টার চা খেয়ে গ্রিন সিগন্যাল দিল, তাই মুখে নেয়ার সাহস করলাম। জিনিসটা মজা আছে, চা খেতে খেতে মুখে কলা চলে আসবে, সেই কলা চিবিয়ে আবার চা পান করবেন। পৃথিবীতে অনেক জিনিসের কোনো লজিক নেই, কলার চা তেমন একটা। আজকে আমি ঘরে বসে বানাবো পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস, যেটা হবে জোলো চিপসের চেয়েও বেশি ঝাল। অনলাইন থেকে জোলো চিপস অর্ডার করলে খরচ পড়ে সাতশো পঞ্চাশ টাকা। আজকে বানাবো বিশ টাকায় পৃথিবীর সবচেয়ে ঝাল চিপস। প্রথমে জোলো চিপসের মতো দেখতে একটা চিপস বেছে নিলাম। অতিরিক্ত মরিচের গুঁড়া খেলে পাকস্থলীতে আলসার হয়, তাই মরিচের গুঁড়া কড়াইয়ে পাকিয়ে নিলাম। এবার চিপসের গায়ে একটু তেল মারতে হবে যেন মরিচ ঠিকঠাক লেগে থাকে। ব্যাস, তৈরি পৃথিবীর সেরা ঝাল চিপস। এই চিপস এখন খেতে হবে। ঝালের গন্ধেই নাক জ্বলে যাচ্ছে। অবশ না করে অপারেশন করলে যেমন একটা ফিল হয়, ঠিক তেমন একটা অনুভূতি হচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আজকে আমরা খাবো
বিস্কুটের মিল্কশেক।
শর্টকাটের এই দুনিয়ায় মুখে বিস্কুট নিয়ে চাবানো খুবই বিরক্তিকর। বিস্কুটের জুস কিংবা ফিরনি তো আর বলা যায় না, তাই অদ্ভুত এই খাবারের নাম দিলাম বিস্কুট মিল্কশেক। ওরিও বিস্কুট ইন্ডিয়ায় দশ টাকা, সেই বিস্কুট আমাদের দেশে এসে তিরিশ টাকা হয়ে যায় কিভাবে? স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে দিলাম দুধ, চকলেট আর কয়েক টুকরা বরফ। ব্লেন্ডারে এতগুলো ঘোরপাক খাওয়ার কারণে বরফ গলে গরম হয়ে যাওয়ার কথা, কিন্তু বরফ গরম হয়নি, ঠান্ডাই আছে। বিস্কুট মিল্কশেক দেখতে তেমন একটা ভালো হয়নি। সমস্যা নেই, আমরা শেখ সাদির বাদশা না যে চেহারা দেখেই সবকিছুর গুণ বিচার করব। মুখে না নেওয়া অবধি আমরা হাল ছাড়ছি না। চায়ে বিস্কুট চুবিয়ে খাওয়া পাবলিক প্রথমবারের মতো বিস্কুট মিল্কশেক খাচ্ছি। জিনিসটা খুবই স্বাদের হয়েছে। সুস্বাদু জিনিস পাইপ দিয়ে খাওয়া যায় না, ঢক ঢক করে গিলে খেতে হয়।
বিস্কুট চিবিয়ে খাওয়ার দিন শেষ, এখন থেকে হবে শুধু বিস্কুটের মিল্কশেক।
আজকে আমরা খাবো
স্ট্রিট ফুডের সঙ্গে স্ট্রিট ফুড মিশিয়ে।
শিক কাবাব দিয়ে বার্গার ইতিহাসে কেউ কখনো খেয়েছে কিনা আমার জানা নেই। আজ আমরা খাবো। ধোয়া পোড়া মাংস নিয়ে গেলাম বার্গার মামার কাছে। প্রথমে শুনে সে ভরকি খেলো, এরপর আমাদের কাবাব বার্গার খাওয়াতে রাজি হলো। শুধু যে রাজি হয়েছে এমন না, বিষয়টা সে অনেক মজাও পাচ্ছে। মহা আনন্দে সে মশলা মাখে গরম করে, যেন সারাদিনের একঘেয়েমি কাজের মধ্যে সে মজার কোনো কাজ পেয়েছে। খুব যত্ন করে বানালো কালো মাংসের কাবাব বার্গার। নিজেকে কেকা ফেরদৌসি মনে হচ্ছে। এ যেন নতুন এক অসাধারণ স্বাদ আবিষ্কার। তিরিশ দিনের অদ্ভুত চ্যালেঞ্জে দুর্দান্ত যদি কিছু হয় সেটা মনে হয় আজকের দিন। জীবনে একবার হলেও কাবাব বার্গার খেয়ে নিন। কনফিডেন্স বেড়ে যাওয়ায় লেবু, আম, মালটা দিয়ে জুস মামাকে এমন এক জুস বানাতে বললাম যে রঙের জুস মামা এর আগে কোনোদিন বানায়নি। এইরকম রং আর কোনো জুসে হয়?
মিক্সড থেকে যদি নতুন স্বাদ হয় তাহলে তো মিক্সডই ভালো। আজকে আমরা সারাদিন টি শার্ট রঙের খাবার খাবো।
শুধুমাত্র টি শার্ট রঙের খাবার খাবো।
কালো কালো খাবার খাওয়ার অনেক রিকোয়েস্ট এসেছে আপনাদের থেকে, তাই মামা ভাগ্নে কালো জামা কাপড় পরে সকালটা শুরু করলাম ব্ল্যাক টি দিয়ে। এরপর আলো দিয়ে কালোতে গিয়ে খুঁজতে শুরু করলাম কালো কালো খাবার। খুঁজে টুজে ভাগ্নে বের করলো আমার আর ওর পছন্দের চকলেট কেক, সাথে কালো পানি। এরপর কালো জামের মধুর রসে কালো করে মুখ শুরু করলো কালো রঙের চিপস খাওয়া। ওয়াফেলও ভাগ্নের খুব প্রিয়, কিন্তু আমার কাছে মনে হয় সাবানের উপর চকলেট দিয়ে চাবাচ্ছি। সারা দিন ধরে কালো খাবার চাবাতে চাবাতে ভাগ্নের ভিতরের আসল কালো রূপ বেরিয়ে এলো। এরপর হাতের কাছে পাওয়া একটু বেশি পিওর কালো ড্রিঙ্কস খেয়ে তো বেরিয়ে এলো ওর মনের ভিতরের কথাও।
একটু বেশি প্রিয়,
আমাকে তোমার কেমন লাগে?
খুবই খারাপ লাগে।
কি? চাপতি পিঠে দিয়ে শর্মা, দুইটা একসাথে মিলিয়ে খেলে কোনটা কেমন লাগে চলুন দেখা যাক।
ফুচকা দিয়ে হালিম, চল দেখা যাক।
অদ্ভুত সব খাবারের আজ শেষ দিন, শেষ অদ্ভুত যার সব অদ্ভুত তার। আজ ফুচকা আর হালিম একসাথে মিশিয়ে খাওয়া হবে। এই খাবারের নাম হালিম ফুচকা। ফুচকার সাথে হালিম, মাংস আর টক হিসেবে এক টুকরা লেবু, ব্যাস। ফুচকাওয়ালার চুলকানো হাতের ঝামেলা নেই, নিজ হাতেই বানিয়ে ফেলুন মাথা নষ্ট করা স্বাদ। চাপতি পিঠা দিয়ে শর্মা ইতিহাসে প্রথম খাচ্ছে ভাগ্নে আর মামা। দোকান মামা এই পিঠাকে মনে করছে নকশি পিঠার মাঠ। সেই মাঠে নিজের মনের মাধুরী মিশিয়ে আঁকি বুকি করে বানিয়ে ফেললো চাপতি শর্মা। মামা ভাগ্নে ফুটপাতে গড়াগড়ি করে খাচ্ছি ফুটপাতের খাবার। শর্মার সরম লেগে চাপতি পিঠা গলে যাচ্ছে, আর আমরা গলমল সেই চাপতি শর্মা খুব খাচ্ছি, মজা পাচ্ছি। শেষ আমাদের তিরিশ দিনের অদ্ভুত challenge.
আমরা আছি আপনার অপেক্ষায়, এবার আপনার চ্যালেঞ্জে খাবো আমরা।
এবার আপনার চ্যালেঞ্জে খাবো আমরা।